পথে এক অতি বৃদ্ধা পাটকাঠি আড়াআড়ি ধরে দাঁড়িয়ে, যেন রেলগেট ফেলেছেন রাস্তায় অ্যাক্সিডেন্ট আটকাতে। বয়সের ভারে কুঁজো, বাঁ হাত হাঁটুতে, পরনে ধপধপে সাদা শাড়ি, চুল কাশফুলের মতো শ্বেত শুভ্র। বেথুয়া হরিনারায়ণপুর স্কুল থেকে বিকেলে 7 কিলোমিটার পথ সাইকেল চালিয়ে ক্লান্ত হয়ে ফিরছি আমরা কজন শিক্ষক। পাটকাঠির ব্যারিকেড এবং বৃদ্ধাকে দেখে সকলকেই সাইকেল থেকে নামতে হল। বৃদ্ধা পাটকাঠি রাস্তার পাশে ফেলে হাত জোড় করে বিনয়ের সঙ্গে কাঁপতে কাঁপতে বললেন, বাবারা, আমাগো বাড়িতে একটু আহেন তো। পারিবারিক কোন্দল মেটাতে এরা রাস্তা থেকে বেআইনি মাতব্বর ধরে বিচার সভা বসায়। এরকম তিক্ত অভিজ্ঞতা হয়েছে আগে। গ্রাম্য ঝামেলা মেটানো দুষ্কর, কেউ কারোর কথা শোনে না, ফলে বিবাদ তো মেটেই না, উল্টে ফ্যাসাদ বাঁধে। এই নিশ্চয়ই মা বেটার আইনি লড়াই। ছেলে ভাত দেয় না, নয়তো দজ্জাল বৌমার গরম খুন্তি ছোঁড়ার কিস্সা। ভারী বিরক্ত হলাম। তাড়াহুড়োর সময় জজ ব্যারিস্টার সাজার মোটেই ইচ্ছে নেই। রুষ্ট হয়ে বললাম, তোমাদের ঝামেলা তোমরা মেটাও ঠাকুমা, পথ ছাড়ো। ঠাকুমা একগাল হেসে বললেন, রাগ করিস না দাদা, আয় একটু। উপায় নেই, এক গুঁয়ে বায়না, বাধ্যই হলাম যেতে। ভাঙা মাটির বাড়ি, বসার জায়গা নেই, চারিদিকে দৈন্যতার ছাপ। একচালা টিনের ঘরের ওপরে ফলন্ত লকলকে লাউ গাছ, ঝকঝকে উঠোনের এক কোণে তুলসী মঞ্চ, ঘরের দাওয়া ঝকঝকে, ল্যাপা পোছা। আমার চোখ বারবার খুঁজছে সেই মারকুটে ডানপিটে তিরিক্ষে বৌমাকে, অকৃতজ্ঞ বেইমান বউ নেওটা ছেলেটাকে। তারা সব গেল কোথায়? নিশ্চিত পালিয়েছে আমাদের দেখে। কাঁপতে কাঁপতে খেজুর পাতার চাটাই এনে বারবার সাদা শাড়ির আঁচলে মুছে বসতে দিল ঠাকুরমা। আঁচলে চাটাই মোছার বহর দেখে খটকা লাগল, বেশি বেশি যত্ন হয়ে যাচ্ছে, লক্ষণ ভালো ঠেকছে না। এরপর নিশ্চয়ই কাঁদা কাটা, তারপর আসল বৃত্তান্ত। খানিকটা রেগেই বললাম, বসতে দিতে হবে না ঠাকুমা, আসল কথা বলো, তোমার ছেলে বৌমা কই? ঠাকুরমা হেসে বললেন, তোমরাই তো আমার পোলা বাবা, একটুখানি বহ, দেরি হইব না। অগত্যা বসতেও হল। হঠাৎ বুড়ি কাঁপতে কাঁপতে ঘর থেকে কয়েকটি কচি লাউ এনে আবার হাত জোড় করে বললেন, এইগুলো বাবা তোমাদের নিতেই হইব, গাছের আগ ফল।
অবাক কাণ্ড, যা ভাবলাম তা তো নয়। আচ্ছা, তাহলে এই লাউ বেচার ফন্দি? চমৎকার খদ্দের ধরার আইডিয়া। জিও ঠাকুমা। বাংলার শিক্ষক পরিতোষবাবু জিজ্ঞেস করলেন, দাম কত? আমার প্রথম থেকেই কেমন সন্দেহ হচ্ছিল। রেগে বললাম, আমি কিন্তু নেব না। ঠাকুরমা হাত জোড় করেই বসেছিল। একটুও ক্ষুণ্ণ না হয়ে আবার হেসে পরিতোষবাবুর উদ্দেশ্যে বললেন, দেবতারে প্রসাদ দিলি সে কি দাম জিগায়? তোমরা বাবারা শিক্ষিত মানুষ, ঈশ্বর সমান। গাছের প্রথম ফল দেবতারে দিলি ফলন ভালো হয়। তোমরা নেও বাবা, রাগ করো না। বলেই বারবার কপালে হাত ঠেকাতে লাগল। গ্রামের দিকে এখনও কিছু চাষি প্রথম নতুন ফসল বিক্রি করে হরিল্লোট দেয়, নচেত দেবতার চরণে দু চারটে পয়সা। কিন্তু রাস্তা থেকে মাস্টার ধরে তাদের এই রকম দান প্রথম দেখা। শিক্ষককে প্রথম গাছের ফল অর্পণ প্রথম দর্শন, তাদের দেবতা আখ্যা দেওয়া প্রথম শোনা। আচমকা কে যেন আমার চোখে মুখে সর্বাঙ্গে কালি লেপে দিয়ে গেল, লজ্জার কালি। ছি ছি, এতক্ষণ কি ভাবছিলাম! নিজেকে বড় ছোট মনে হতে লাগল। পাপ মন আমার, এর থেকে ভালো ভাবনা আসবে কোথা থেকে? আমরা সাধারণ মানুষ, অতি সাধারণ নগণ্য শিক্ষক, কিন্তু এই গ্রাম্য অক্ষর না জানা শিক্ষিকা অবাধ্য ছাত্রকে যেন কত কিছু শিখিয়ে দিল নিমেষে। অযোগ্য অবাধ্য অজ্ঞান ছাত্রকে জ্ঞানের চাবুকের করাঘাতে চূর্ণ বিচূর্ণ বিদীর্ণ করল মুহূর্তে। পরিতোষবাবু এতক্ষণ সমস্ত শুনছিলেন, থতমত খেয়ে বললেন, একটা লাউ মন্দিরে দিলেই তো পারতা, আমাগো দেওয়ার দরকারটা কি? শিক্ষিত মানুষের মনটাই তো মন্দির, পবিত্র বাবা। হেরাই তো ভগবান, হেরাই তো ধর্মপুস্তক বানাইছে। বাড়িতে জ্যান্ত ঠাকুর পাইলে মন্দিরে যামু কেন? বৃদ্ধা কাঁপতে কাঁপতে আবার বললেন, এর উপরে কোনো কথা আছে না বলা যায়? পরিতোষবাবু আর কোনো কথা বলতে পারলেন না, বাধ্য হয়ে হেসে বললেন, দেও তোমার লাউ দেও, এই সবাই একটা করে নাও। আজ 23 বছর পরেও সেই বৃদ্ধার কথা বারবার মনে পড়ে, মনে পড়ে তার সেই কথাগুলো। শিক্ষিত মানুষের মনটাই তো মন্দির বাবা, বাড়িতে জ্যান্ত ঠাকুর পাইলে মন্দিরে যামু কেন?
ভাবলে এখনও মনের ভেতরটা কেমন ভেঙে চুরে যায়। আমি তো এরকম করে কখনো ভাবিনি, এখনও ভাবতে পারি না। এখনও মানুষকে দেবতা জ্ঞান করিনি, কত মানুষকে অবহেলা করেছি। আমার তো ডিগ্রির অভাব নেই, আমি তো সমাজের শিক্ষক, শিক্ষিত বলে বন্দিত। কই একবারও তো ভাবিনি জ্যান্ত ঠাকুর, মন্দিরে যাবো কেন? অথচ অক্ষর জ্ঞানহীন, বয়সের ভারে নুচ্চ গ্রাম্য এই বৃদ্ধা, সে তো তথাকথিত শিক্ষিত নয়, নেই বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির ঝনঝনানি। আসলে ভেতরে যে রয়েছে প্রকৃত শিক্ষার আলো, মানুষকে মানুষ ভাবার, দেবতা ভাবার সহবত। তাই তো তিনি শিক্ষিকা, প্রকৃত শিক্ষিকা, আমার দেখা একজন শ্রেষ্ঠ দেবী।